আসসালামু আলাইকুম। অ্যালার্জি চুলকানি সমস্যায় অনেকেই ভুগছেন। অ্যালার্জি চুলকানির জন্য সবচেয়ে ভালো ওষুধ কোনটি আপনারা অনেকে জানতে চাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা অ্যালার্জি চুলকানির জন্য সবচেয়ে জনপ্রিয় একটি মেডিসিন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব রূপা ট্যাবলেটটি সম্পর্কে। রূপা ট্যাবলেটটি কোন কোম্পানির, এটি কেন খাওয়া হয়, ডাক্তার এটা আপনাদের কেন খেতে বলে, এটি খেলে কি কি উপকার পাওয়া যাবে, রূপা ট্যাবলেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, রূপা ট্যাবলেটের দাম কত, সব কিছুই থাকছে আজকে আমাদের এই ভিডিওতে। রূপা ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে এরিস্টোফার্মা লিমিটেড কোম্পানি। এর জেনেরিক নেম হলো রুপাটাডিন টেন এমজি। রূপা ট্যাবলেটটি হলো একটি অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট। রূপা ট্যাবলেটটি সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস এবং আর্টিকেরিয়ার জন্য ব্যবহার করা হয়। সকল ধরনের অ্যালার্জিজনিত সমস্যায় রূপা ট্যাবলেটটি খাওয়া হয়। ঠান্ডা, সর্দি, কাশি, হাঁচি কাশি, নাক দিয়ে পানি পড়া, নাক দিয়ে পানি ঝরা, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, হাত পায়ের তালু প্রচুর পরিমাণে চুলকালে রূপা ট্যাবলেটটি খাওয়া হয় এবং খুবই ভালো উপকার পাওয়া যায়। রূপাটিডিন গ্রুপের রূপা ট্যাবলেটটি অ্যালার্জিজনিত সমস্যায় খুবই ভালো কাজ করে। শরীরের যাবতীয় চুলকানির সমস্যা সমাধানে রূপাটিডিন গ্রুপের রূপা ট্যাবলেটটি খুবই কার্যকরী একটি ঔষধ। যে সকল রোগীদের অ্যালার্জিজনিত হাঁচি কাশি সবসময় লেগেই থাকে তাদের জন্য রূপা ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, রূপাটিডিন গ্রুপের রূপা ট্যাবলেটটি খাবার নিয়ম সম্পর্কে এখন আমরা জেনে নিব। রূপা ট্যাবলেট প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট খেতে হবে, অর্থাৎ টেন মিলিগ্রাম ট্যাবলেট প্রতিদিন একটি করে খাবার আগে অথবা পরে খেতে হবে। রূপাটিডিন গ্রুপের রূপা ট্যাবলেট ছাড়াও এটি সিরাপ আকারে পাওয়া যায়, যেটি শিশুদের জন্য। এটি নিয়ে আমরা পরবর্তী কোনো এক ভিডিওতে আলোচনা করব। আজকে শুধু আমরা ট্যাবলেট নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এখন আমরা জানব রূপা ট্যাবলেটটি খাওয়ার ফলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সে সম্পর্কে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ঝিমুনি, দুর্বলতা ও অবসাদ হতে পারে, ডিসপেপসিয়া, র্যাশ এবং বেশি খাওয়ার ইচ্ছা কদাচিৎ হতে পারে। রূপা ট্যাবলেটটি খাওয়ার পর গাড়ি অথবা যন্ত্রপাতি চালানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ ঝিমুনি ভাব চলে আসতে পারে। নেশাদার দ্রব্য পানকারী ব্যক্তিরা বা মদ্যপানকারী ব্যক্তিরা রূপা ট্যাবলেটটি থেকে বিরত থাকতে হবে। গর্ভবতী অবস্থায় বা স্তন্যদানকালীন সময়ে রূপা ট্যাবলেটটি খেলে কোনো ক্ষতি বা উপকার হবে কি না সে সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায়নি। সুতরাং যদি এমত অবস্থায় রূপা ট্যাবলেটটি খাওয়ার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খেতে হবে, একা একা খাওয়া যাবে না। রূপা ট্যাবলেট বয়স্ক রোগীদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বারো বছরের নিচের শিশুদের রূপা ট্যাবলেট খাওয়ানো যাবে না।
ঠান্ডা, অ্যালার্জি, চুলকানি এ সকল সমস্যা সমাধানে রূপা ট্যাবলেটটি খুবই কার্যকরী একটি ঔষধ। এখন আমরা রূপা ট্যাবলেটটির দাম সম্পর্কে জানব। রূপা ট্যাবলেটের প্রতি বক্সে পঞ্চাশ পিস ট্যাবলেট রয়েছে। পঞ্চাশ পিস ট্যাবলেটের মূল্য হলো ছয়শো টাকা, অর্থাৎ পার পিস ট্যাবলেটের মূল্য বারো টাকা করে। প্রতি পাতায় দশটি করে ট্যাবলেট থাকে। প্রতি পাতার মূল্য হলো একশো বিশ টাকা। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমরা প্রতিদিনই নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আমাদের এই চ্যানেলে। আজকের মতো আমাদের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আসসালামু।